প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। বিকেল হয়ে আসছে, একটু বৃষ্টি হবে আসবে মনে হয়। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। যারা আমার সেবাটা নিয়েছেন, যাদেরকে আইডি, ভিডিও, প্রোফাইল পেজ আমি দেখে দিচ্ছি, তারা একটা কথা শুনে যাবেন। আপনি যখন মনিটাইজ পাইছেন তখন একটা টিন সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি মনিটাইজটা নিচ্ছেন, ট্যাক্স ট্যাক্সের কাগজ দিয়ে মনিটাইজ নিচ্ছেন। সেই ট্যাক্সের কাগজ প্রতি বৎসর প্রতি বৎসর আপনাকে ট্যাক্স দিতে হবে। এবং যদি আপনি যোগ্য হন ট্যাক্স দিবেন না, কিন্তু আপনি সরকারকে জানাতে হবে। সরকারকে জানান যে আমি ইনকাম করতে পারতেছি না, আমার পেশা ফ্রিল্যান্সার, ইউটিউব এবং ফেসবুকে কাজ করি, আমার এই আয় এই ব্যয় আপনি জানান। আপনি ঘরে বসে থাকেন না। ঘরে বসে থাকলেই আপনার ডেইলি প্রতিদিন পঞ্চাশ টাকা করে জরিমানা, পঞ্চাশ টাকা করে জরিমানা। এক বৎসর আপনি বসে থাকলে কত টাকা জরিমানা দেখেন। আর এই টিন সার্টিফিকেট যখন করেছেন তখন বাংলাদেশের একজন নাগরিক হয়েছেন, আপনি ট্যাক্স দিতেছেন। এই টিনটা ব্যাংকে লাগবে আগামী বছরগুলোতে। ছেলে মেয়ে পড়াবেন, আপনার স্কুলে লাগবে, বড় বড় টেন্ডার দিচ্ছেন সেখানে লাগবে, এভরিথিং সব জায়গায় এই টিন সার্টিফিকেট লাগবে। তো আপনি এই টিন সার্টিফিকেটের যে সফলতা সেটা উপভোগ করতেছেন। আপনার আয়কর রিটার্ন দাখিল করেন, আয়কর রিটার্ন দাখিল করেন। আপনার ইনকাম নাই, জিরো রিটার্ন দেন। বর্তমানে জিরো রিটার্ন বন্ধ করে দিবে, তার আগেই আপনারা জিরো রিটার্ন দিয়ে দেন। আর জিরো রিটার্ন না দিতে পারলে আপনার আয় দেন। দশ হাজার টাকা ইনকাম করতেছেন, দশ হাজার দেন, পাঁচ হাজার দিতে পাঁচ হাজার দেন, দুই হাজার দিতেছেন দুই হাজার দেন, আপনি বিশ হাজার দেন, পঞ্চাশ হাজার দেন, যা আয় করেন তাই দেন। দেরি দেরি করবেন না, আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন, সমস্যায় পড়বেন। আমার আইডিতে কয়েকবার আমি এইভাবে দিলাম টিন সার্টিফিকেট, আপনার ট্যাক্স এর যে ইটা সেটা দেন, সেই ইনফরমেশনগুলো দেন। একটা কম্পিউটারের দোকানে যান, কম্পিউটারের দোকানে গিয়ে সেখানে আপনি এই ইনফরমেশনগুলো দেন, আয়কর রিটার্ন দাখিল করেন। আপনি ভালো থাকবেন, আর ভালো থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।